নসূল উল্লাহ সাল্লাহ্ আলিসাল্লাহ হুকুম করেছেন সাহাবিদের মর্যাদা রক্ষা করার জন্য ইবনে মাজাহ দুই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সাম্রাহানদী আল্লাহ তাআলাব তিনি বলেন অমর ইবনুল হতাব নদী আল্লাহহু আমাদের মাঝে দাঁড়াইছে ভাষণ দেওয়ার জন্য যেই স্থানে দাঁড়িয়েছে স্থানটার নাম যা বিয়া কি নাম যা বিয়া নামক একটা স্থানে দাঁড়িয়েছে দারানব বরবর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন শোনো মানুষ আমি আজকে তোমাদের সামনে যেইভাবে দাঁড়াইলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এইভাবে দাঁড়াইতেন সুবহানাল্লাহ আমি আজকে যেভাবে তোমাদের সামনে দাঁড়াইলাম নবীও এরকম দাঁড়ায় ভাষণ দিতেন একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি ওমর আজকে যেভাবে দাঁড়িয়ে আছি এইভাবে নবী দাঁড়িয়ে ভাষণের মধ্যে বলেছেন ইহফাজুনি ফি আসহাবি আমার সাহাবিদের মর্যাদা রক্ষা করার মাধ্যমে আমি নবীর মর্যাদা তোমরা রক্ষা করবা আমার সাহাবিদের মর্যাদা কি তারা যে আমার সান্নিধ্য গ্রহণ করেছে এই সান্নিধ্যের মর্যাদা তোমরা রক্ষা করবা আমার সাহাবিদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা লক্ষ্য করবা তামিদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা রক্ষা করবা তাহলে দেখেন তো সাহাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন রসূল উল্লাহ সাল্লাহ আলিসাল্লাম তামিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন তামিদ তামিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন এই জন্য প্রিয় ভাইয়ারা ভুলেও কোন ইমামকে আমরা গালি দিব না সাহাবিদেরকে গালি দেওয়ার তো প্রশ্নই আসে না সাহাবিদের পরে যারা তাবেই তাবে তাবেই বিশেষ করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম নাসাই ইমাম আবু দাউদ ইমাম ইবনে মাজা যারা আছে এই সমস্ত বড় বড় আল্লাহ ওয়ালা বড় বড় ওলামায় কারাম আলেম যারা তাদের গালি দেওয়ার কল্পনাও মাথায় আনবো যারা গালি দিবে সামনা সামনি এটার প্রতিবাদ করার চেষ্টা করবে সাহাবিদের প্রশ্নই আসে না পরবর্তী যারা তাদেরকেও আমরা সাবধান তাদের মর্যাদা রক্ষা করব। সাহাবিদের মর্যাদা রক্ষা করব। তাবিদের মর্যাদা রক্ষা করব। তাবে তাবিদের মর্যাদাও আমরা রক্ষা করবো এগুলো সাত নাম্বার কথা আট নাম্বার কথা বলেন আমার সাথে সাহাবায় কারামকে গালি দেওয়া হারাম সাহাবিদেরকে গালি দেওয়া কি এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত দিয়ে শোনেন মন দিয়ে এক নম্বর দৃষ্টান্ত হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউ এই কিতাবের আট হাজার সাতশো পনেরো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মান সাব্বা সাহাবি যে আমার সাহাবিদেরকে গালি দেয় আলাইহিলা আদাতুল্লাহ তার উপর আল্লাহর অভিশাপ ওয়ালমালা ইকাহ ফেরেশতাদের অভিশাপ ওয়ানাসি আজমাইন সমস্ত মানুষের অভিশাপ তাহলে বলেন তো সাহাবীদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ দুই কাদের অভিশাপ ফেরেস্তা তিন সমস্ত মানুষের এটা একটু বলবেন মনে রাখার জন্য সাহাবিদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ এরপরে কার অভিশাপ তিন নাম্বার কার অভিশাপ মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে সাহাবিদেরকে গালি দেওয়ার চিন্তা কখনো মাথায় আনবো তাবিদেরকে তবে তাবিদেরকে না তাদের মর্যাদা আমরা রক্ষা করব তাদেরকে আমরা গালি দিব না তো সাহাবিদেরকে গালি দেওয়া হারাম একটা দৃষ্টান্ত পাইলাম দুই নাম্বার দৃষ্টান্ত সাহাবিদেরকে গালি দিতে রসুল সাল্লা সাল্লাম সরাসরি নিষেধ করছে সহি বুখারি তিন হাজার ছয়শো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন লা তাসব্বু আস মানুষ সাবধান আমার সাহাবিদেরকে গালি দিও না দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা নবি কিমনে বলতেছে লা তাসব্বু আস আমার সাহাবিদেরকে গালি দিও না তুমি আহাদাকুম আনফাক ইসলামী উহদা তোমাদের কেউ যদি উহুক পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সৎকা করো দান করো আমাদের এই জায়গার কেউ উহুক পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করছে মনে করেন করে ফেলছেন নবী বলেন মা বালাগ আমার সাহাবিদের এক মুদ পরিমাণ সামান্য একটু পরিমাণ দান সামান্য একটু পরিমাণ দান করার যেই সোয়াবটা আছে তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবির ওই সামান্য পরিমাণ সোয়াবের কাছেও বুঝতে পারবো সামান্য সামান্য একটু তারা না তাসুবু اصحابি গালি দিও না সোজা কথা ভাই সাহাবীদেরকে নবী গালি দিতে করছে বাস এরপরে তো আর কোনো কথাই থাকে না গালি দেওয়া নিষেধ তিন নাম্বার দৃষ্টান্ত এইটা আমার সাথে একটু বললে মনে থাকবে বলেন নবীজির সাথে নবীজির সাথে সাহাবায়ে کرامের আমল ছাড়া সামান্য অবস্থান আমল মানে আমল ছাড়া অবস্থান মানে আমি আপনার পাশে বসে রইছি কোনো আমল করতেছি না এমনি বসে রইছি

আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন তোমাদের কেউ চল্লিশ বছর এবাদত করবা এই চল্লিশ বছরের এবাদতের চাইতেও নবীর সামনে কোনো সাহাবি শুধু এমনি বসে আছে তার এই বসে থাকাটা তোমাদের কারো চল্লিশ বছরের এবাদতের চাইতে আরো দাম কার সমালোচনা করতেছেন আপনি আপনি কার সমালোচনা করেন এমনি বসে রয়েছে নবীর বাস আপনি কার সমালোচনা করবেন খুব সতর্ক এগুলো তিন নাম্বার দৃষ্টান্ত চার নাম্বার দৃষ্টান্ত এটা তো আরো আরো গুরুত্বপূর্ণ কথা এমনি মাজা একশো নম্বর হাদিস আব্দুল্লাহ ইমনে অমরাদী আল্লাহহু তাআলা আহ কি বলে দেখেন লা তা আসহাবা আস মোহাম্মাদী সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লাম তোমরা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না ওলা মায়া হজরত বুজে ফেলবে আর বি বল্লাহ সাথে আপনারাও শোনেন কি বলে লা ম আহাদিহিম আলী হিওসাল্লাম হইরুমালি আহাদিকুম উম কি বলে দেখেন তোমাদের কেউ সারা জীবন এবাদত করবা সারা জীবন এবাদত করবা এই সারা জীবন এবাদত করলে যে সব নবীর সাথে একজন সাহাবী শুধু এমনি বইসা রইছে তোমার সারা জীবনের এবাদতের চাইতে ওই সাহাবীর নবীর সাথে সামান্য সান্নিধ্য আল্লাহর কাছে আরো হয়েছে প্রকার সমালোচনা করব পাঁচ নাম্বার দৃষ্টান্তটা দেয় আর একটু আমরা বয়স পাই আর কত ষাট সত্তর নুহনবী হাজারের উপরে বয়স তো এটা একটু শোনেন এই হাদিসটা আরো সহিবনে হিব্বান হাদিসের কিতাব সাত হাজার নম্বর হাদিস এই হাদিসটি মন দিয়ে শোনেন রসুল্লাহ সাল্লি সাল্লামের এক সাহাবি তার নাম মুগীরা ইবনে সবার তিনি কুফার এক মসজিদে বসা নাম কি মুগীরা ইবনে সবা হাদিসটি আবু দাউদের মধ্যে আছে চার হাজার নম্বর হাদিস চার ছয় পাঁচ শূন্য চার হাজার নম্বর হাদিস আবু দাউদের যিনি বর্ণনাকারী তার নামটা আমি বলি যদি মনে রাখতে পারেন আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন রিয়াহ ইবনুল হারিফ রিয়াহ ইবনুল হারিস তিনি বর্ণনা করেন কোনতু ক আইদান রেন দা ফুলাম ইনফি মসজিদিল কুফা আমি কুফার মসজিদে উমুকের কাছে উমুকের কাছে মানে মুগীরা ইবনে শবার অদি আল্লাহহুতালা আনহুর কাছে বসা ফাজা আ সাঈদ ইবনু জাইদিব্নি আম্রিব্নী নুফাইলিন ইতিমধ্যে মুগিরা ইবনে শবার অদি আল্লাহুতালা আনুর কাসে রসু সাল্লাম আলি সাল্লামের অপর আরেকজন সাহাবী আসছে তার নাম সাইদিব্নে জায়েদ মুগিরা ইবনে শোবার দিয়া লাহুতালা আন কুফার মসজিদে বসা ইতিমধ্যে তার কাছে আরেকজন সাহাবে আসছে তার নাম সাইদ ইবনে জ তো মুগিরা ইবনে শোবা তার সামনে কুফাবাসীও বসা ইতিমধ্যে ফাজা আর মিন আহলিল কুফা কুফার এক লোক আসছে কোথায় ওই মুগিরা ইবনে শোবার দিয়া লাহুতালা আনুর গাছ মুগিরা ইবনে শোবার দিয়া লাহু তালা আনহু খাটের উপরে তার পায়ের কাছে বসছে আরেক সাহাবি তার নাম জাহিদ সাঈদ ইবনে জায়দ তো ওই মুহূর্তে কুফার আরেক ব্যক্তি আসছে মসজিদের মধ্যে আসার পর সাব্বা ওয়া সাব্বা একটু নাউজুবিল্লা পড়েন এই ব্যক্তি আসার পর গালি দেওয়া শুরু করছে কুফার এক ব্যক্তি আসছে আসার পর গালি দেওয়া শুরু করছে তো নবীর এক সাহাবির সামনে যখন কুফার লোকটা গালি দিল খুব বুঝলেন মুগীরা ইবনে সবার দিয়া আল্লাহ তালহু আর সাঈদ ইবনে দুই সাহাবি একসাথে আস এ তাদের সামনে আইসা আরেক ব্যক্তি আইসা গালি দেওয়া শুরু করছে তো সাঈদ ইবনে জায়দ মুগিরা ইবনে সবার দিয়ে আল্লাহ তালুকে জিজ্ঞাসা করলেন সুব্বু এই লোক কাকে গালি দেয় তো তিনি জবাব দিলেন ইয়াসুব্বু আলী ইয়া তিনি আলী রদি আল্লাহ তালুকে গালি দেয় জোরে বলি না আউজুবিল্লাহ কুফার লোকটা কাকে গালি দেয় ভাই আলী রদি আল্লাহ তো এই কথা শোনার পর সাইদ ইবনে জায়দ বললেন আপনার সামনে নবীর সাহাবিকে গালি দেয় আপনি কিছু বলেন না কেন এক সাহাবি আরেক সাহাবিকে বলতেছে আপনার সামনে নবীর সাহাবি হজত আলীকে গালি দেওয়া হচ্ছে আপনি কিছু বলেন না এই কথা বলার পর সাইদ ইবনে বলেন আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি আবু বকরিন ফিল জন্না ও উমারু ফিল জন্না ও উসমানু ফিল জন্না ও আলিউন ফিল জন্না দশজন সাহাবির নাম বলে ফেলছে নবীজি বলছেন আবু বকর জান্নাতি অমর জান্নাতে ওসমান জান্নাতে আলী জান্নাতে আর এই লোক হজরত আলীকে গালি দিতেছে না হজুবিল্লা নবীর সাহাবিকে কিভাবে গালি দেয় এবার সর্বশেষ কি বলে দেখেন শোনেন লা মাশহাদু রাজুলিম মিনহুম মা আন Nabi আলী alaihi wasallam ইগবরু ওয়াজুহুহ এই হাদিসটি বুঝতে হবে এই অংশটা সবাই একটু আমার দিকে তাকানি অংশটা বুঝতে হবে নবীর সাহাবী নবীর সামনে আছে নবীর আপ করছে সাহাবীর উপর তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায় রাগ অবস্থায় বলেন কি অবস্থায় সাঈদ ইবনে বলেন নবীর কোন একজন সাহাবি নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াকবার রুয়াজ হুহু রবি অবস্থা আছে তো তিনি বলেন নবী রাগের অবস্থায় তার কোনো সাহাবি নবীর সামনে উপস্থিত থাইকা যেই ফজিলত অর্জন করে সাহাবি নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যে নবি রেগে আস রেগে থাকা অবস্থায়ও নবীর কোনো সাহাবি নবীর সামনে উপস্থিত থাকা খয়রম্মিন আমালি আহাদিকমহুমরা অলাও অম্মিরাহুমারা নুহ। তোমাদের কেউ যদি নুহ নবীর হায়াত পাও। এই নুহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল ক। নবীর কোন সাহাবি নবীর সামনে রাগান্নিত অবস্থায় যদি নবীর সামনে থাকে। তবু ওই উপস্থিতির যেই মর্যাদা তোমাদের কেউ নুহ নবীর হায়াত যদি আমল ক। এই আমল করেও নবীর এক সাহাবির শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে পারবন। হাদিসটি আপনারা বুঝছেন সাহাবি যে নবীর সামনে আছে সান্নিধ্যটা কি নবীজি কি হাসতেছে না রাগান্বিত অবস্থায় এই রাগের অবস্থায় নবীর কোন সাহাবি নবীর সামনে আসে এই অবস্থায় থাকাটাও যে কত ফজিলত সাহাবির জন্য তোমরা যদি নুহ নবীর জীবন পাও এই জীবন পেয়েও যদি খালি আমল করো তাও তোমাদের এই সারা জীবনের আমলের চাইতে ওই রাগের মুহূর্তে নবীর সামনে কোন সাহাবির উপস্থিত থাকা এটা আরো দাম রাগের অবস্থা আছে বুঝছেন আদিসটা কি বলছে রাগের অবস্থা খুশি অবস্থায় থাকলে নবী তার সাহাবির সাথে রাগ করছে হ্যাঁ তুমি এরকম করো ওরকম কোনো রাগ করছে মনে করেন কয়ে রাগের সময়ও সাহাবি নবীর সামনে আছে মিয়া তোমরা যদি নুহ নবীর হায়াত পাও তাও যদি আমল করো ওই রাগের অবস্থায় সান্নিধ্যটার যে মর্যাদা সে মর্যাদায় বুঝতে পারবে কিভাবে সমালোচনা করি বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই গেল আপনার পাঁচ নাম্বার দৃষ্টান্ত গেল তাহলে আমরা রবির সাহাবিদেরকে গালি দিব না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কখনো তাদেরকে গালি দিব না দৃষ্টান্ত নাম্বার ছয় আয়সা সিদ্দিক আল্লাহ তালা আনহার বর্ণনা মুসলিম শরীফের তিন হাজার বাইশ নম্বর হাদিস আয়সা রদি আল্লাহ তালা আনহা তার ভাগিনা ভাগিনাকে ডাক দিয়ে বলতেছে ভাগিনা একটু শোনো তোমার সাথে কথা আছে দুঃখের কথা মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি ক্ষমা চায় বাগিনা দুঃখের কথা শোনো মানুষকে আদেশ করা হয়েছে মানুষ যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায় এটা না করে মানুষ সাহাবীদেরকে গালি দেয় মানুষ কেন এমন শুরু করছে আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবিদের জন্য ক্ষমা প্রার্থনা করে এটা না করে তারা সাহাবিদেরকে গালি দেয় আম্মা যান আয়সা রদি আল্লাহ আনহা এই বক্তব্য যে তারা সাহাবিদের জন্য ক্ষমা প্রার্থনার পরিবর্তে তারা সাহাবিদেরকে গালি দেয় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে বলেন সাহাবিদের কি কি কখনো আমরা গালি দিব ভুলেও সাহাবাহ রামকে গালি দিব না ঠিক আছে না ইনশাল্লাহ খতীব সাহেবরা প্রত্যেক জুমার মধ্যে খোদবার দ্বিতীয় খোদ্বায় দেখবেন পরে প্রত্যেক জুমার দ্বিতীয় খোদবায় খতীব সাহেবরা পরে আল্লাহা আল্লাহ হা ফি অ সাহাবি আমার সাহাবিদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো শবদান আমার সাহাবিদের ব্যাপারে তোমরা আল্লাকে ভয় করো লা তাত্ত ফিজুহুম গরভ বিম্বা আদি আমার পরে আমার সাহাবিদেরকে তোমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাই বানা নিশানা বানাই বানা ফাবান আহাববাহুম ফাবি বুদ্ধি অদহুম আমার সাহাবিদেরকে কেউ যদি মোহাব্দ ফাবান আহাববাহুম সবি হব্বি আহাববাহুম কেউ যদি আমার সাহাবিদেরকে ভালোবাসে তারা কেমন যেন আমি নবীকে ভালোবাসার কারণেই সাহাবিদেরকে আচ্ছা এটা একটু বুঝেন এই জায়গাটা সবাই বলেন একসাথে বলেন আমরা সাহাবিদেরকে ভালোবাসি বলে নবী তার মানি তোমরা আমাকে ভালোবাসো এই যে আমরা বললাম সাহাবিকে ভালোবাসি নবী বলেন আচ্ছা আচ্ছা ভালোবাসো হ্যাঁ তার মানে আমাকে ভালোবাসো বলেই আমার সাহাবিদেরকে ভালোবাসো আমরা নবীকে ভালোবাসি কারা গারা সবাই ভালোবাসি তো হাত তুলে রাখি নবী বলেন আমাকে ভালোবাসো বলেই সাহাবিকে ভালোবাসো হাত তাহলে নবী বলেন আমার সাহাবিদেরকে যারা ভালোবাসে কেমন যেন আমাকে ভালোবাসার কারণেই সাহাবিকে ভালোবাসে যারা আমার সাহাবির সমালোচনা করে যারা তাদেরকে কষ্ট দেয় যারা তাদেরকে নিশানা বানায় তারা কেমন যেন আমার প্রতি বিদ্বেষ রাখে বলে আমার সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখে বলেন তো সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা নবীর প্রতি বলেন তো সাহাবিদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আট নাম্বার দৃষ্টান্ত এটা কিতাব আছে নাম ফাতহুল মুগিস ফাতহুল মুগিস তিন নাম্বার খন্ড একশো এক নম্বর পৃষ্ঠা আবু জুরা আর রাজি রহমতুল্লাহ আলাইর বর্ণনা তিনি বলেন

বলছে ওই তাহলে বলছেন কেউ যদি নবীর সাহাবির সমালোচনা করে নবীর সাহাবির নিন্দা করে তাহলে তুমি মনে রাখবা তুমি জেনে নিবা সে জিন্দিক জিন্দিক হওয়ার কারণে নবীর সাহাবির সমালোচনা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে মনে আসিনি কয় নাম্বার আলোচনায় ছিলাম আট নাম্বার আট নাম্বার আলোচনা নবীর সাহাবিদেরকে গালি দেওয়া যাবে না এখানে দৃষ্টান্ত দিলাম আটটা সর্বশেষ আলোচনা নয় নাম্বার নবীর সাহাবীদের মধ্যে একজন মজদুম সাহাবী যাকে আমরা খালি নিশানা বানাই প্রত্যেক বছর মোয়ারম মাসে তার নাম আমির মুহাবিয়া রদিয়াল্লাহ তা কোন সাহাবী তার ব্যাপারে একটু শুনি তিরমিজির হাদিস তিন আট চার দুই তিন হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্শের রসুল্লাহ সাল্লাল্লা ইসাল্লাম বলেন আল্লাহ হুম যে আলহু হাদিয়া মাহাদিয়া ওয়াহাদিবিহি আল্লাহ আপনি মহাবিয়াকে হেদায়ত দান করেন আল্লাহ আপনি মহাবিয়াকে পথপ্রাপ্ত বানায়া দেন আল্লাহ মহাবিয়ার মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেদায়ত দান করেন কি বললেন আল্লাহ আপনি মহাবিয়াকে এমন বানান যে আল্লাহ হাদিয়া মোয়াবিয়াকে এমন বানান যে অন্য মানুষকে সে পথ দেখাবে সঠিক পথ দেখাবে তাকে এমন বানান মাহদিয়া তাকে নিজেকেও আপনি হেদায়ত প্রাপ্ত বানান সেজন্য অন্যকে হেদায়তের রাস্তা দেখায় এমন বানান আবার তাকেও আপনি হেদায়ত প্রাপ্ত বানান ওয়াহদি বিহি আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়তের রাস্তা দেখায় এটা নবীজির দোয়া আর একটা দৃষ্টান্ত নেই আমরা আবু সুফিয়ান নদী অল্হ তালা আনহু হলেন আমিৰে মহাবিয়াৰ অদিয়াল্লাহ তালা আনহুর বাবা মহাবিয়াৰ অদি আল্লাহ তালা আনুৰ পিতাৰ নাম কি আবু সুফিয়ান দদী আল্লাহ তালা এ আবু সুফিয়ান নদী আল্লাহ তালা নবীজীর কাছে আইসা একদিন বললেন ইয়াৰ সুল আল্লাহ মহাবিয়া তা জালুহু কাতি বম্বই নয় ছেলে মহাবিয়া তাকে আপনি ওহির লেখক বানায় দেন আমার ছেলে মহাবিয়া তাকে আপনি লেখক হিসাবে গ্রহণ করেন নবীজি বললেন নাম ঠিক আছে আমি তাকে লেখক হিসাবে গ্রহণ করে নিই তাকে আমি কি হিসাবে গ্রহণ করে নিলাম এখন অনেকে আবার প্রশ্ন তুললে তিনি কি আসলে ওহির লেখক ছিলেন এটার জবাব ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই অনেক আগেই দিয়ে গেছে তারিখুল ইসলাম কিতাবের নাম তারিখুল ইসলাম কিতাবের নাম চার নম্বর খণ্ডে তিনি জবাব দিয়ে দিয়েছেন আমিরে মহাবিয়া সম্পর্কে একদিন রসুল্লাহ সাল্লা সাল্লাম আবদুল্লা ইবিন আব্বাস রদি থেকে বর্ণনা তিনি বলেন দাহানি রসুল্লাহি সল্লাহ আলী ওসাল্লাম ও আনা আক্তুবু ও আদা আবু আব্দুল্লা ইবনে আব্বাস বলেন আমি একদিন খেলতেছিলাম আমি একদিন খেলাধুলা করতেছিলাম ওই মুহূর্তে নবীজি আমাকে ডাকছে আমি খেলাধুলা করতেছিলাম নবী আমাকে ডাকছে ডাকার পর নবী বললেন উদ্দুরলি মোহাবিয়া ইবনে আব্বাস একটু মোহাবিয়াকে ডেকে আনো তো শুভহা আল্লাহ ইবনে আব্বাস একটু মোহাবিয়াকে ডেকে আনো মহাবিয়ার আজি আল্লাহ সম্পর্কে নবীর কি ছিলেন ওলামা হযরত না অন্যরা বলেন কে বলতে পারবেন হ্যাঁ সম্পর্কে নবীজির শ্যালক ছিলেন বলেন কি ছিলেন শ্যালক আর স্ত্রী ছিলেন কে উম্মে হাবিবা এই উম্মে হাবিবা রদি আল্লাহ তালা আনহার ভাইয়ের নাম মহাবিয়া রদি আল্লাহ তালা আর তাদের পিতার নাম আবু সুফিয়ান রদি আল্লাহ তালাম তাহলে একদিন নবীর শ্যালক আবার ওহির লেখক নবীর শ্যালক ওহির লেখক আবার নবী তার জন্য দোয়া করছে সে যেন হেদায়তের রাস্তা দেখায় তাকে যেন হেদায়ত প্রাপ্ত বানায় আবার তার মাধ্যমে অসংখ্য মানুষকে যেন আল্লাহ তালা হেদায়ত দান করে তো নবীজি বললেন আব্বাস ইবনে আব্বাসকে ইবনে আব্বাস উদ অলি মহাবিয়া আমার সামনে একটু মহাবিয়াকে ডেকে আনো তা আব্দুল্লা ইবনে আব্বাস বলেন জানো মহাবিয়াকে কেন ডাকছে ওয়াকানায়াক্তুবুল ওয়াহিয়া মহাবিয়া ওহি লেখতেন এই জন্য নবীজি আমার মাধ্যমে মহাবিয়াকে ডাকায় আনিছে কারণ তিনি ওহির লেখার কাজ করতেন তাই নবী প্রায় সময় আমি রে ডেকে নিয়ে এই ওহি লেখানোর কাজ করেন এখন আপনি এমন একজন সাহাবির সমালোচনা করে ওহিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা না করা হ্যাঁ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সহি বুখারির বর্ণনা চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস আরেক বর্ণনা আসছে দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে রসূল উল্লাহ সাল্লাম বলেন আউ আলু জেই শিমিন উম্মতিয়াং আলবা হরক আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জত্নতীন আবার আবার বুঝেন আমার উম্মতের যেই দল সর্বপ্রথম নৌপথে লড়াই করবে তারা জাতনতী নৌপথে লড়াইয়ের সর্বপ্রথম প্লাম যিনি করেছিলেন তিনি আমিরে মহাবিয়া রদিয়াম তালাম নবী রে হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি একজন জাগনাতী সাহাব আমি আগেই বলছি জন হলো এক হাদিসে বলছে আর ভিন্ন ভিন্ন হাদিসে নবী বিভিন্ন সাহাবিকে বলছে ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন সাহাবিদেরকে নবী জান্নাকি বলেছে কথা কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করে তাহলে বলেন তো মহাবিয়ার দি আল্লাহ তালা আনুকে কি আমরা নিশানা বানাবো আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ তালা আনহুমা তার ব্যাপারে বলছেন সেই বুখারির বর্ণনা তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে বলছেন ইন্নাহু ফকিহ মুয়াবিয়া একজন ফকিহ সাহাবী তার সম্পর্কে বলছেন মুয়াবিয়া একজন ফকিহ সাহাবী তাহলে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন যার ব্যাপারে বলছেন তিনি একজন ফকিহ সাহাবী তার ব্যাপারে আমরা সমালোচনা করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মনে রাখবেন ওমর ফারুক রদী আল্লাহ তালা জামানায় ফিলিস্তিন বিজয় হলো যাকে গভর্নর বানাইলেন আবু উবাইদ ইবনুল জাওয়ার তিনি ইন্তেকাল করলেন তার পরের গভর্নর ইন্তেকাল করলেন তার পরের গভর্নর ইন্তেকাল করলেন এর পরে গভর্নর হয় যিনি তিনি আমিরে মহাবিয়ারদী আল্লাহ তালান উনিশ হিজরিতে আল্লাহ তালা আমিরে মহাবিহারতী আল্লাহ তালান অসাধারণ বিচক্ষণতা আর কৌশলের মাধ্যমে গোটা সিরিয়াটা হাতে আমি আল্লাহ সম্পর্কে আলাদা একটা আলোচনা করা এটা আলাদা একটা সাবজেক্ট এটা আলাদা একটা বিষয় যে তিনি কি পরিমাণ অবদান রাখছে মুসলমান জাহানের জন্য মুসলিম জাহানের জন্য কি পরিমাণ অবদান রাখছে যাই হোক আজকে আমাদের মূল অংশটা চলে আসছে সেটা হলো সাহাবা এ সমালোচনা করা যাবে না আমি গোটা আলোচনাটা এক বলে দেই সর্বশেষ অনেকে আসছিলেন খুব মন দিয়ে শোনেন আমি শুরু করেছিলাম ইমাম শাফি রহমতুল্লা একটা বক্তব্য দিয়ে যারা ছিলেন শুরু থেকে দেখি তাদের মনে আছে কিনা ইসলাম কিসের মতো ঘরের একটা কি আছে ইসলাম নামক ঘরের দরজা সাহাবিদেরকে কষ্ট দেওয়া মানে ঘরের দরজাকে কি করা ঘরের দরজা সিদ্ধ করে কি ভালো মানুষ ঢুকে তাহলে ঘরের দরজা সিদ্ধ করা যাবে না ঠিক আছে হ্যাঁ এরপরে আমরা নয়টা অংশে আলোচনা করছি এক নাম্বার সাহাবিদের প্রতি খুশি কে দুই নাম্বার সাহাবায় কারামের রুকু প্রশংসা করেছেন কে তিন নাম্বার সাহাবায় কারাম কাদের নির্বাচিত বান্দা চার নাম্বার সাহাবায় কারাম গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত এই কথা কোরআনে বলেছেন কে পাঁচ নাম্বার এই উম্মতের নিরাপত্তা স্বরূপ কারা ছয় নাম্বার এই উম্মতের জন্য কল্যাণ কারা এই তো মাসাল্লাহ আপনাদের মনে আছে উম্মতের জন্য কল্যাণ করা বলেন হ্যাঁ এই ছয় নাম্বার গেছিল এটা এই উম্মতের জন্য কল্যাণ সাহাবারা সাত নাম্বার সাহাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী এটা সাত নাম্বার আট নাম্বার সাহাবিদেরকে গালি দেওয়া হারাম এখানে আমরা আটটা দৃষ্টান্ত বলেছিলাম লম্বা আলোচনা নয় নাম্বার সাহাবিদের মধ্যে একজন সাহাবি তার নাম আমিরে মহাবিয়া তার সন্তান তার সন্তানের অন্যায় কর্মকাণ্ডের কারণে বাবা মহাবিয়া তালা অনেকে নিশানা বানায় এই অংশে আমরা ভুলটা করবো না হুসেন্লাহুর শহীদ তার এটা আমাদেরকে কষ্ট দেয় আমাদের হৃদয়ে রক্ত হয় তার শাহাদাতে তার কেন্দ্র করে ইয়াজিদ যে অন্যায় করেছে কোনো সন্দেহ নাই ইয়াজিদ অন্যায় করেছে ইয়াজিদের জুলুম নিয়ে অবশ্যই আলোচনা হওয়া দরকার ওবায়দুল্লাহ বিন জিয়াদের আলোচনা নিয়ে আলোচনা দরকার সীমারের জুলুম নিয়ে আলোচনা দরকার এটা কেন্দ্র করে ইয়াজিদের বাবা নবীর জলিল কদর সাহাবি মহাবিয়ার দিয়ে আল্লাহ তালা ঢুকে আমরা নেশানা বানাবো না তাকে আমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাবো না আমরা কোন সাহাবির সমালোচনা করব না কারণ নুহ নবীর হায়াত পায়াও যদি আবাদত করি নবীর আগ অবস্থায় কোনো সাহাবি নবীর সামনে উপস্থিত আছে তারপরেও এই উপস্থিতির মর্যাদার সম পরিমাণ এই ওম্মদ নুহ নবীর মতো বয়স পেয়েও যদি আবাদত করে তাও ওই পরিমাণে বুঝতে পারবে মনে আছে না কথাটা এটা বুঝছেন নি সবাই এটা খালি একটু মনে রাখবেন এখন থেকে বুঝাইবেন এমনি ভাই শোনো মনে করো নবীর সামনে এক সাহাবি দাঁড়ায় রিস আর নবীজি তার উপর অসন্তুষ্ট মানে একটু রাগ করছে সাহাবির প্রতি এই যে রাগ অবস্থায় নবীর সামনে সাহাবি দাঁড়ায় রইছে এই অবস্থানটাও এত মর্যাদার আমি তুমি যদি নবীর হায়াত পায়া সারা জীবন আবাদত করি আমাদের সারা জীবনের আবাদতের চাইতেও নবীর আগের অবস্থায় যে সাহাবি তার সামনে দাঁড়ালো এই সান্নিধ্যের সমপরিমাণ বুঝতে পারবো এই দৃষ্টান্তরা মনে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম সাহাবায় কারামের অংশটা মর্যাদা মহরমা আসলে তাদের মর্যাদা আমরা ক্ষুণ্ণ করব, না তাদের মর্যাদা আমরা রক্ষা করব।